এই হুজুর আমাদের ছেড়ে দে, আমরা কোনো কথা শুনতে আসিনি এখানে, পরিণাম কিন্তু খারাপ হবে বলছি, ছেড়ে দে, ওদেরকে পঙ্গু করে দেবো, ছেড়ে দে, আমাদের নিঃস্ব হয়ে যাবে একদম, ধুলোর সাথে মেশাই দেবো।
ও মেয়েটাকে অসুস্থ করে পরিষ্কারই আমরা
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাব মানুষের।
মোমিনজিন মোহাম্মদ হুসাইন ভাই আর দুলাল ভাই আর বেলাল ভাই তিনজন একটু হাজির হন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রেখেছে। চট্টগ্রাম ফটিকছড়ি পশ্চিম নানুপুর মনু পণ্ডিত বাড়ি, রনি আক্তার, রোগী রনি আক্তার, স্বামী মুর্তজা।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এর স্বামী স্ত্রী দুইজন আছে, এই দেখেন এই তাল গাছে।
বন্ধ করবো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
হ্যাঁ আটকান, আটকে ফেলান। হ্যাঁ আলহামদুলিল্লাহ, ভালো করে আটকান। আরে হ্যাঁ
এরা দুইজন,
হ্যাঁ এই যে তাল গাছে আছে দুইজন।
হ্যাঁ, আর তিনজন কোথায় আছে দেখেন।
হ্যাঁ রাখ রাখ রাখ, ঠান্ডা, ঠিক আছে।
আচ্ছা, তাই আমাদের মোমিনজেন দুলাল ভাই দেখতেছে, আর সাথে সাথে এই রনি আক্তারের পিছনে এখনো তিনজন কোথায় আছো তোমরা? যেখানে আছো বন্দী হয়ে যাও সবাই।
হ্যাঁ এই যে নদীর কান্দায় আছে, আটকান, নদীর কান্দায় আটকাই দেন। হ্যাঁ নদীর কান্দায় আছে, এই যে। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই তিনজন আর এই দুজন এক খাঁচায় বন্দী হোক,
হ্যাঁ হ্যাঁ বন্দি করেন।
এক খাঁচায় বন্দী হোক।
হ্যাঁ ঠিক আছে।
ব্যাস, একটু বিশ্রাম নিয়ে নেন, তারপর বিচার সালিশ পরে হচ্ছে।
ও এই যে ছাদের পরে ফিরসা ফিরেছে বুঝছেন, দুই তলায়।
কালকে?
হ্যাঁ এরাই সব ওই ছাদের পরে এসে মানে এক জায়গায় হয়ে বুঝছেন আমোদ আহ্লাদ করে, পিসাব করে, ওখানেই গোল মিটিং করে।
ও আচ্ছা আচ্ছা,
ওদের শয়তানের আস্তানাটা এই উপরে দুই তলায় বুঝছেন।
জি।
এখন এদেরকে ছেড়ে দিয়েন না কিন্তু, দিলি খুব সমস্যা হবে কিন্তু, বুঝছেন।
না না না, ওদের ছাড়বো না, ওরা অনেক দিন ধরে এই পরিবারটাকে ডিস্টার্ব করতেছে।
আর এই মহিলাটা কি রাত্রি তো এরে মনে হচ্ছে মুখ জবান বন্ধ করে
ওর মহিলাটা এত পরিমাণ অসুস্থ, যখন এরা এসে আসে ছাদের উপরে আরো অসুস্থ হয়ে যায় বাবা।
এই শয়তানের। হ্যাঁ হ্যাঁ, ওই যে কালকে
ওই বাড়ির ভিতরে থাকতে পারছে না, শ্বশুর বাড়ি গিয়ে থাকছে, মানে ওর বাপের বাড়ি গিয়ে থাকতে পারছে, এই বাড়ির ভিতরে থাকতে পারছে।
গতকালকে তো এমন স্বপ্ন দেখিয়েছে, মানে ভয়তে মহিলাটা খুব খারাপ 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 স্বপ্ন দেখাইছে, বুঝছেন?
হ্যাঁ জি,
উনি কি সুস্থ আছে ওই মহিলাটা বাসায় একটা?
না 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 না, উনি তেমন একটা সুস্থ নাই এদের কারণে। এরা লেগে থাকলে, এরা যদি থাকে তাহলে কোনো মানুষ সুস্থ থাকতে পারে? শয়তান কথায় বলেছে কেন?
হ্যাঁ বলেন, এখন এদের কি করবেন?
এদেরকে বন্দি করে রাখবো জবান বন্ধ করে।
কিছু জিজ্ঞেস হ্যাঁ জিজ্ঞেস করলে করেন, সব কটার বন্দি করে রেখে দেন।
হ্যাঁ ঠিক আছে। এই তোমরা শরীরে ঢুকবা না, সাইড থেকে কথা বলো, সাইড থেকে খাসাতে কথা বলো, শরীরে ঢুকবা না, সাইড থেকে কথা বলো। তোমরা যে এই ফটিকছড়ির এই যে এই বাড়িটা, এই পণ্ডিত বাড়িতে এই রনি আক্তার যে মেয়েটাকে ধোকা দাও কেন তোমরা?
এই হুজুর আমাদের ছেড়ে দে, আমরা কোনো কথা শুনতে আসিনি এখানে, পরিণাম কিন্তু খারাপ হবে বলছি, ছেড়ে দে,
ও মেয়েটাকে অসুস্থ করে রাখিছো কেন তোমরা?
ছেড়ে দে বলছি, আমাদের ওইসব বলতে পারবো না, মেয়েটা কিরা অসুস্থ না অসুস্থ বলতে পারবো না, আমাদেরকে ছেড়ে দে বলছি।
ওই রনি আক্তারকে অসুস্থ করে রাখো কেন তোমরা? কত বছর আছো ওই জায়গায়?
আমরা মাটির সাথে যখন মিশেছিলাম তখন আমাদের গায়ে কিন্তু পেশাব ফিরে দিল এবং এঁটো পানি আমাদের গায়ে মেরেছে, কিন্তু এই প্রতিশোধ নেব বলে ওদেরকে পঙ্গু করে দেবো, ছেড়ে দে আমাদের।
ও আচ্ছা, এই পাঁচজনেরই আঘাত করিল তোমাদের?
আমরা এই পাঁচজন একসাথে বেড়াই, আমাদের এঁটো পানি গরম পানি পর্যন্ত আমাদের গায়ে মেরেছে, আমরা কিন্তু সহ্য করেছি। এ হুজুর আমাদের ছেড়ে দে বলছি,
এটা কত বছর আছো তোমরা? কত বছর হচ্ছে এটা মোট?
অত বলতে পারবো না, এখানে আসি 7-8 মাস,
ও আচ্ছা, তোমাদের কারণে পরিবারটা অনেক অসুস্থ আছে, এই কারণে ওদের রিকোয়েস্টটাই আমরা।
নিঃস্ব হয়ে যাবে একদম, ধুলোর সাথে মেশাই দেবো। আমাদের গায়ে গরম পানি মেরেছে, এঁটো পানি মেরেছে, কিন্তু আমরা কোনোদিন কিছু বলিনি।
তোমরা ওই ছাদের উপরে এসে যখনই আসো, যখনই আমোদ ফুর্তি করো, তখনই কিন্তু ওই মেয়েটার অসুস্থ হয়ে যায়, তখন আরো অসুস্থ হয়ে যায়। সে তো ঠিক মতন বাড়িও থাকতে পারছে না এখন।
হ্যাঁ
এটা কি করা ঠিক হচ্ছে একের পর এক?
বাড়ি থাকতে পারুক আর না পারুক ওইটা দেখার দরকার নেই। এখন কি আমাদের ছেড়ে দেবেন আপনি? ছেড়ে দিলে দেন।
তোমাদের ছেড়ে দেওয়ার জন্য আমি আটকাইনি, বন্দি করিনি। যাও সাইডে খাঁচায় যাও, আমাদের হুজুররা কথা বলুক, ওই সুযোগ আমি আর দেবো না তোমাদের। হুজুর
হাফিজ সাহেব, এরা কিন্তু অত্যন্ত শক্তিশালী, বুঝছেন?
জি
তারপরেও এদের এমনভাবে জবান বন্দি করে এমন এক জায়গায় রাখবেন যেন জীবনের মতো ওখানেই পয়সে মরে যায়।
ঠিক আছে। বিসমিল্লাহি আল্লাহু আকবার। জবানটা এক্ষুনি বন্ধ হয়ে যাক,
হ্যাঁ জবান বন্ধ করে দেন।
জবানটা বন্ধ হয়ে যাক। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
হ্যাঁ ঠিক আছে, ওই দেখেন খাঁচার ভিতরে কি ছটফট করছে তাই দেখেন এবার।
এদের হাত টাতগুলো অবাস করে দেওয়া।
হ্যাঁ ঠিক আছে,
বিসমিল্লাহি আল্লাহু আকবার,
হ্যাঁ
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
ঠিক আছে, হ্যাঁ থাকুক।
যা, বহু দূরে চলে যা, জীবনে কখনো খাঁচা ভেঙে বেরোতে পারবি না, এমন কেউ নেই যে উদ্ধার করতে পারবে তোদের। বহুত কষ্ট দিয়েছিস পরিবারটাকে, ওদের রিকোয়েস্টে আজকের এই কাজ করলাম। যদি কোনোদিন ভালো হতে পারে সেদিন বের হতে পারবি, তাছাড়া বের হতে পারবি না। যা যা, বহু দূরে চলে যা, ইয়া রব্বুল আরশিল কারীম, অনেক দূরে চলে যা।
দেখেন কিভাবে ছটফট করে।
চলে গেছে খাঁচা হুজুর?
হ্যাঁ
ঠিক আছে, ওকে। ওইখানে আপনার একটু হুজুর ওই দৃষ্টিটা রাখেন, আমি একটু হাতটা ঘুরিয়ে বাড়িটা বন্ধ করে দিই, আর আমি ওদের এতে পাঠিয়ে দেবো নি কোরিয়ার সার্ভিসে, ওদের সেই তদবির আর ওই পেরেক ওগুলো পড়ে আমি পাঠিয়ে দেবো, ওরা ওইগুলো কোরিয়ার সার্ভিসতে নিয়ে বাড়ি বন্ধ করে ফেলাবে। কারণ আপাতত হাতটা ঘুরিয়ে বন্ধ করে দিই হুজুর।
ওনাদের বাসায় যে বাইরে একটা কল আছে না ঘেরা, বুঝছেন, গোসলখানা এবং কল, বুঝছেন, কলের ভিতরে কিন্তু ওরা এই শয়তানরাও আসা যাওয়া করেছে বলে, বুঝছেন।
জি জি।
এই নেন, হ্যাঁ বন্ধ করে দেন,
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। চতুর্থ সাইডে বন্ধ হয়ে যাক। বিসমিল্লাহি আল্লাহু আকবার, কোনো শয়তান ঢুকতে পারবে না। বিসমিল্লাহি আল্লাহু আকবার, চতুর্থ সাইডে বন্ধ হয়ে যাক।
হ্যাঁ বন্ধ করেন, হ্যাঁ
ইয়েস, ইনশাআল্লাহ।
ঠিক আছে।